কিছু কিছু মানুষ আছে যারা বলে কপালে যা আছে তাই হবে। আচ্ছা, তুমি পরিশ্রম করবে না, কষ্ট করবে না, মানুষ এমনি কি তোমাকে সম্মান করবে? এত সহজ? আল্লাহ বলেছেন, মানুষ ততটুকু পায় মানুষ যা চেষ্টা করে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, মনে রাখবেন, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আমি মুক্তা, রাজশাহী থেকে বলছি। প্রতিদিনের মতো আমার ব্যবসায়িক কাজকর্ম, অনেক রাত্রে কাপড় কাটছি। এটা আমার কাস্টমাইজ করা ড্রেস, হাতের কাজের ড্রেস। আমি কাস্টমাইজ করে অর্ডার নিই, আপনি যেমনভাবে বলবেন তেমনভাবে বানিয়ে দিই। আর আমি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার নিই। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করবেন। সুন্দর পেঁয়াজ কালারের সাথে সুন্দর একটা ডিপ জলপাই কালার ম্যাচিং দিয়ে ড্রেস কাটছি। ড্রেসটা কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি যে ড্রেসগুলো বানাই প্রত্যেকটা ড্রেসের ফটো ফেসবুক পেজে আপলোড করা থাকে, আর ভিডিওতেও আপনাদেরকে তো দেখাতেই থাকি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে হয়। আমি ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত ড্রেসের অর্ডার নেব, এরপরে কিছুদিন বন্ধ থাকবে অর্ডার নেওয়া, আবার যখন নেব তখন আবার ভিডিওতে বলে দিব। আপাতত ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত অর্ডারটা নিচ্ছি আপুরা। তো যারা দিতে চান দেরি না করে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন, কারণ এগুলো হাতের কাজের ড্রেস করতে অনেক সময় লাগে। সুই সুতো দিয়ে, কর্মী দিয়ে আমি ড্রেসগুলো সেলাই করাই। একটা ডিজাইন করতে প্রায় 1.5 থেকে 2 মাস সময় লাগে। আর সিল্ক সুতার যে ড্রেসগুলো সেগুলো অর্ডার নেওয়া বন্ধ আপুরা, সিল্ক সুতার কোনো ডিজাইন অর্ডার নেওয়া হচ্ছে না আপাতত। আর এই ড্রেসগুলো সব সুতি সুতা দিয়ে যেগুলো অর্ডার নিচ্ছি। আমার অর্ডার নেওয়ার জন্য কিন্তু এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার ইউজ করা হয় না। আপনারা যে স্ক্রিনে নাম্বারটা দেখছেন আপুরা, এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন। তবে এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে বলে, জানবেন সেটা আমি নই। আর আমি সবার সাথে কথা বলে অর্ডার বুঝে নিই আপু। আমার কণ্ঠ শুনলে আপনারা বুঝতে পারবেন শুধুমাত্র এই নাম্বারে অর্ডারটা কনফার্ম করা হয়, আপনারা মনে রাখবেন। অনলাইনে কাজ করা এত বেশি কষ্ট হয়ে গেছে হ্যাকারদের দুঃখে, কি আর বলবো। আমার এই পেজটা এত ছোট পেজ, তাও আমাকে হ্যাকার মাঝে মধ্যে অ্যাটাক করছে। আমার একটা বড় পেজ, সেটা হ্যাকার হ্যাক করে নিয়ে নিয়েছে। আর সেখানে আমার 18,000 ফলোয়ার ছিল, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আমার পেজটা ছিল। তো এই পেজটা মাত্র একটু গ্রো করেছে আর এখনই আমাকে অ্যাটাক করা শুরু করেছে। আল্লাহ আমাকে হেফাজত করুক, এই হ্যাকারদের হাত থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। এত কষ্ট করে আমরা কাজ করে পেজ তৈরি করি, আর হ্যাকাররা তালেই থাকে যে কখন কাকে অ্যাটাক করবে। তো তোমরা যে কাজটা করো, তোমরা যে পরিশ্রমটা করো, সেই পরিশ্রমটা তোমরা নিজেরা ভালো কাজে দিতে পারো না, মানুষের ক্ষতি করা ছাড়া। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক তোমাদের হাত থেকে, আর তোমাদেরকেও হেদায়েত দিক, তোমরা যেন একটু ভালো পরিকল্পনা করে ভালো কাজ করো। শোনো আপুরা, তোমরা যারা নতুন পেজ চালাও বা ইউটিউব চ্যানেল চালাও, সব সময় সব কি নোটিফিকেশানে ক্লিক করবে না, কোনো কোনো রকম লিঙ্কে তো ক্লিক করবেই না, খুব সাবধানে কোনো নোটিফিকেশান আসলে সেটা ভেবে চিনতে তারপর করবে। ফেসবুকের হ্যাকাররা নোটিফিকেশান পাঠায় ফেসবুকের লোগো দিয়ে। যখনই এরকম ফেসবুকের লোগো দিয়ে তোমার কাছে নোটিফিকেশান আসবে, তখন তুমি আগে ওই ফেসবুকের লোগোতে ক্লিক করে দেখবে যে সেখানে কোনো ফলোয়ার, সাবস্ক্রাইবার এগুলোকে দেখাচ্ছে কিনা। ফেসবুকের লোগোতে ক্লিক করার পরে যদি ওখানে কোনো ফলোয়ার দেখায়, তাহলে জানবা ওটা একটা হ্যাকারের পেজ, আর ওই পেজ থেকে তোমাকে হ্যাক করার জন্য নোটিফিকেশানটা সে পাঠিয়েছে। খুব সাবধানে এটা করতে হবে আপু। অনেকে এটা না চেক করে হুট করে ওরা যেটা বলে সেই ফর্ম ফিল আপ করে বসে, আর তখনই ওটিপি চায়, ওটিপি গেলেই তোমার পেজটা চলে যাবে। এইভাবে ওরা হ্যাক।